আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। শিরোনামে থাকছে বাংলাদেশের বন্যা নিয়ে ব্যাখ্যা দিল ভারত। এবারে বিস্তারিত আয়োজন। ভয়াবহ বন্যার কবলে পড়েছে বাংলাদেশের পূর্বাঞ্চল। অভিযোগ উঠেছে ভারতের ত্রিপুরা রাজ্যের ডুমুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের এমন পরিস্থিতি হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতেও তারা বাঁধ খুলে দেওয়ার খবর প্রকাশিত হয়েছে। তবে সরকারের পক্ষে বলা হয়েছে, বাংলাদেশের বন্যা গোমতীর নদীর ওপর নির্মিত ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার কারণে হয়নি। আজ বৃহস্পতিবার দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে দেওয়া এক বিবৃতির এ তথ্যে জানানো হয়। এতে বলা হয়, ত্রিপুরার গোমতী নদীর উজানে ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলোতে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাংলাদেশে এমন খবর উল্লেখ করতে চাই, ভারত ও বাংলাদেশের মধ্যে দিয়েই প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকার গত কয়েকদিন ধরে এই বছরেই সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশ বন্যা মূলত বাঁধের নিচের দিকের এই বৃহৎ ব্যাসমেন্টন পানির কারণে। বিবৃতিতে বলা হয়, ডুম্বুর বাঁধটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে বেশ দূরে অবস্থিত। বাংলাদেশ থেকে এটি একশো বিশ কিলোমিটার দূরে এ উজানে অবস্থিত। এটি একটি কম উচ্চতার প্রায় তিরিশ কিলোমিটার বাঁধ যা বিদ্যুৎ উৎপন্ন পায়। প্রায় একশো বিশ কিলোমিটার নদীপথে আমাদের অমরপুর সোনামুড়া দুই এ তিনটি জলস্তর পর্যবেক্ষণ সুইচ রয়েছে। বাংলাদেশের সমস্ত ত্রিপুরা ও পার্শ্ববর্তী জেলাগুলোতে গত একুশে আগস্ট থেকে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। ভারী এর ক্ষেত্রে বাঁধগুলোতে স্বয়ংক্রিয় পরিলক্ষিত হয়েছে। অমরপুর স্টেশন একটি দ্বিপাক্ষিক প্রটোকলের আস বার অধীনে আমরা বাংলাদেশে বাস্তব সময়ের বন্যার তথ্য প্রেরণ করেছি। তথ্য অনুযায়ী একুশে আগস্ট ভারত সময় দুপুর তিনটা পর্যন্ত বাংলাদেশকে দ্রুত বর্ধমান বন্যার প্রবণতা ডেটা সরবরাহ করা হয়েছে। এদিন পড়ন্ত সময় সন্ধ্যা ছয়টায় বন্যার কারণে বিদ্যুৎ বিভ্রাট হয়েছে বলে যোগাযোগ সমস্যা হয়েছে। ভারত এ বাংলাদেশের মধ্যে অভিন্ন নদীতে বন্যা একটি যৌথ সমস্যা যা উভয় পক্ষের জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করে এবং সমাধানের জন্য ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। যেহেতু দুটি দেশের চুয়ান্নটি দেশে অভিন্ন আন্তঃসীমান্ত নদী রয়েছে, তাই নদীর পানি নিয়ে সহযোগিতা আমাদের দ্বিপক্ষিক পরামর্শ প্রযুক্তিগত আলোচনার মাধ্যমে পানি সম্পদ এবং নদীর পানি বাস্তবায়নের সমস্যা ও পারস্পরিক উদ্বেগ সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ। এবং আগে বুধবার ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমে ত্রিপুরার কয়েক দিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতির খবর দেওয়া হয়। এতে বলা হয়, সতর্ক সতর্ককারী হয়েছে গোমতী নদীর তীরবর্তী বাসিন্দাদের জন্য। ভারী বৃষ্টিপাতের ফলে ডুম্বুর জলাশয়ের পানি বৃদ্ধি পাওয়ার ফলে খুলে দেওয়া হয়েছে, আর সেই কারণেই পানিতে ঢুকছে বাংলাদেশে। এই ছিল আজকের শিরোনামের বিস্তারিত ফলাফল। ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।